হ্যাঁ বল।
কি রে, তুই আজকে স্কুলে আসিসনি? আজকে তোর তো রেজাল্ট বেরোবে।
আমি এখন বাবার সাথে আছি, তুই আমার রেজাল্টটা দেখে আমাকে ফোন করে জানা।
ঠিক আছে।
শোন, আমি যদি একটা বিষয়ে ফেল করি তাহলে বলবি গুড মর্নিং টু you.
আচ্ছা ঠিক আছে।
আর যদি দুটো বিষয়ে ফেল করি তাহলে বলবি good morning to you and your father.
আচ্ছা বাবা, বুঝেছি বুঝেছি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বল।
Good morning to you and your 14 গোষ্ঠী। হ্যাঁ, তুই আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি প্রশ্ন বল শুনি।
বল তো দেখি, টিকটিকি কাকে বলে?
ও, টিকটিকি কাকে বলে?
হ্যাঁ বল তো দেখি, টিকটিকি কাকে বলে?
যেসব গরিব কুমিররা ছোটবেলায় কমপ্লেনের অভাবে বেড়ে উঠতে পারেনি তাদেরকেই না টিকটিকি বলে।
কি রে ভাই, চুপচাপ হয়ে গেলি কেন?
আর বলিস না দিদি, হঠাৎ করে মনে হচ্ছে জীবন থেকে কি যেন একটা হারিয়ে গেছে।
কি হারিয়ে গেছে রে ভাই তোর জীবন থেকে?
দেখ না, পকেটে একটা 1 টাকার কয়েন রেখেছিলাম, কিছুতেই খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে হারিয়ে গেছে রে।
আরে দাদা, আমাদের গ্রামে কবে আসলেন?
এই তো কালকেই এসেছি।
যাক, এখন তাহলে কদিন থাকবেন তো?
না, আজকে বিকেলেই চলে যাব।
ও আচ্ছা, বলছিলাম দাদা, আপনার ফোন নাম্বারটা একটু দেবেন তো?
2530।
এটুকু কিসের নাম্বার দিলেন দাদা?
কেন, আপনি তো একটু ফোন নাম্বারটা চাইলেন, পুরো ফোন নাম্বারটা চাননি তো। কি দিনকাল পড়লো রে দিদি।
কেন রে ভাই, কি দিনকাল পড়লো রে?
দেখ না, মানুষগুলো সব বোকা আর ফোনগুলো স্মার্ট। বুঝলি দিদি, জীবনটা না দুঃখে দুঃখেই কেটে গেল।
কেন রে ভাই, তোর এত কিসের দুঃখ?
দেখ না, আজ পর্যন্ত সোনা তো দূরের কথা, কেউ আমাকে টিন ভাঙা বলে পর্যন্ত ডাকলো না।
কি রে ভাই, কালকে তোকে স্কুলে ম্যাডাম মারছিল কেন?
আরে কদিন ধরেই না আমি স্কুলে যেতে পারিনি। কালকে স্কুলে গিয়ে বললাম may I coming madam, madam বলল নো। আবার বললাম may I coming madam, madam বলল নো। আরে ম্যাডামই বলেছিল মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই তো আমি ভাবলাম নয় নয় ইয়েস হবে। তারপর যেই ক্লাসে ঢুকেছি আমাকে উই মার।
বলছিলাম দাদা, আপনার কাছে ঘড়ি আছে?
না, ঘড়ি তো আমি ব্যবহার করি না।
তাহলে কি আপনার কাছে মোবাইল আছে?
কেন, মোবাইল নিয়ে কি করবেন শুনি একবার?
কটা বাজে তা একটু দেখার ছিল।
আপনি তো বড্ড বোকা।
কেন বোকা কেন?
আরে আমার মুখ দেখেই তো সবাই বুঝে যায় যে 12টা বেজে গেছে।
ভাই, তুই তো পড়াশোনার কিছুই পারিস না, এভাবে পড়াশোনা না পারলে তুই তো কোনোদিনও চাকরি বাকরি পাবি না।
কাউকে না কোনোদিন ছোট ভাববি না, বুঝেছিস?
কেন?
কালকেই দেখলাম মা আর বাড়ির কাজের মাসি লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা দেওয়ার জন্য একই লাইনে দাঁড়িয়ে আছে। দিদি, তোকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবি?
কি প্রশ্ন রে ভাই?
বল তো দেখি, মুঘল আমল থেকে গুগল আমল পর্যন্ত কোন কোন জিনিসগুলো একই রকম আছে যা পরিবর্তন হয়নি? আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।